নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? MIMI'S KITCHEN-এ আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। আজ আমি লাউ শাকের চিংড়ি মাছ দিয়ে একটা চচ্চড়ি বানিয়ে দেখাবো। বড়ি, চিংড়ি মাছ, লাউ শাক আর কিছু সবজি যেমন বেগুন, আলু, পটল, একটু বরবটি আর লাউ শাকের ডাঁটা। প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এগুলো সব সাবেকি রান্না। এরপরে প্রথমে বড়িগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে ভেজে তুলে নেব। মা ঠাকুমাদের হাতের তৈরি সেই মানে রান্নাই আমি আপনাদের সামনে তুলে ধরলাম। বড়িগুলোকে প্রথমে ভেজে আমি তুলে নেব। এরপর ওই কড়াইয়ের মধ্যেই নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা মাছগুলো আমি দিয়ে দেব। চিংড়ি মাছগুলো ওর মধ্যে দিয়ে আমি ভেজে তুলে নেব। সবজি আপনারা চচ্চড়িতে যেমন খুশি দিতে পারেন। আমি যেমন বললাম বেগুন, পটল, তারপরে বরবটি দিয়েছি, একটু আলু দিয়েছি, আর আর তেমন কিছু আমি দিইনি। আপনারা চাইলে আরও এক্সট্রা কিছু দিতে পারেন সবজি। এরপর মাছটা ভেজে তুলে নিয়েছি। আবারও খানিকটা সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম খানিকটা পাঁচ ফোড়ন। এবার ফোড়নটা গরম হওয়া অবধি অপেক্ষা করব। এবার দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা, চার পাঁচটা মতন চেরা কাঁচা লঙ্কা দিয়ে এবার এক এক করে সবজিগুলো আমি ওর মধ্যে দিয়ে ভেজে নেব। বেগুন, আলু, লাউ শাকের ডাঁটা, কয়েকটা বরবটি ছিল, শুকিয়ে যাচ্ছিল ফ্রিজে, পটলগুলোও তাই পেকে পেকে যাচ্ছিল, সেগুলোই দিয়ে দিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব বেশ খানিকক্ষণ ধরে। এইভাবে ভালো করে উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিলাম। এরপর দিয়ে দিলাম খানিকটা গ্রেট করে রাখা আদা। আপনারা চাইলে বেটেও দিতে পারেন, আমার হাতে সময় কম ছিল তো আমি গ্রেট করেই দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম নুন, হলুদ দিয়ে দেবো, জিরের গুঁড়ো, চাইলে ধনের গুঁড়োও দিতে পারেন, আমি আর দিলাম না। এবার ভালো করে সমস্ত মশলা দিয়ে ভেজে নিচ্ছি। মিষ্টিটা একটু পরে দেবো। চচ্চড়ি জাতীয় খাবার একটু মিষ্টি না দিলে ভালো লাগে না, দেখবেন খেতে স্বাদটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। ভালো করে মশলাগুলো কষিয়ে নিচ্ছি।
ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে লাউ শাকের পাতাগুলো দিয়ে দেব। কুচিয়ে রাখা লাউ শাকের পাতা দিয়ে দিলাম। শাকটা খুব ভালো ছিল, একদম কচি, পাতাগুলো পুরো সবুজ, খুব ভালো ছিল লাউ শাকটা। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব খানিকটা মিষ্টি, খানিক বাদে ঢাকনা খুলে মিষ্টি দিয়ে দেব আমি। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে উল্টে পাল্টে মিশিয়ে নিলাম। এরপর আবার দিয়ে দেব ঢাকা। ঢাকনা খুলে বেশ ভালো মতো দেখুন শাকটা বেশ নরম হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব জল, কারণ ডাঁটা আলু এগুলো সেদ্ধ হবে ভালো করে। খানিকটা জল দিয়ে চাপা দিয়ে দেব। বড়িগুলো আমি দিয়ে দেব, আর একটু জল আমি অ্যাড করব। এবার ঢাকা বন্ধ করে মাঝে মাঝে একবার করে ঢাকনা খুলে এবার মিশিয়ে দিলাম চিংড়ি মাছগুলো ভেজে রাখা। খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটা খুব সুন্দর গন্ধ উঠছে, চিংড়ি মাছ, বড়ি আর লাউ শাকের তো একটা সুমিষ্ট গন্ধ আছেই, সব মিলে দারুণ একটা অ্যারোমা চারিদিকে ছড়িয়ে পড়েছে। একদম পুরো শুকনো শুকনো মাখা মাখা করে করে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেছে আমার চিংড়ি মাছ দিয়ে লাউ শাকের চচ্চড়ি। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার পাশে আপনারা এইভাবেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।